ডাউন সিনড্রোম ব্যক্তিদের সম্মান দিলে, ডাউন সিনড্রোম ব্যক্তিদের সম্মান দিলে, ডাউন সিনড্রোম ব্যক্তিদের সুনাম দিলে।
বিরলে বিশ্ব ডাউন সিনড্রোম দিবসে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। ডাউন সিনড্রোম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদের জন্য সহায়তা ব্যবস্থার উন্নতি করি, বৈষম্যহীন সমাজ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিরলে বিশ্ব ডাউন সিনড্রোম দিবস 2025 উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকালে দিবসটি উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভার আয়োজন করে উপজেলার ৯ নং মঙ্গলপুর ইউনিয়নের রুদ্রপুরে অবস্থিত দীপশিখা মেটি স্কুল। সহযোগিতায় ছিল Centre for Disability in Development (CDD) O Lilian funds. দিবসটির প্রতিপাদ্য নিয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় এরিয়া ম্যানেজার ধনঞ্জয় দেবনাথের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র ৯ নং মঙ্গলপুর ইউনিয়ন পরিষদের ২ নং ওয়ার্ড সদস্য জগদিন মেম্বার, রাজুরিয়া কমিউনিটি ক্লিনিকের সিএইচসিপি মঞ্জুর রহমান রিপন, প্রজেক্ট সমন্বয়কারী নিতাই চন্দ্র রায়, ফিল্ড ট্রেইনার ফজলুল হক, সিবিআর ফ্যাসিলিটেটর রাব্বি রায়হান প্রমুখ। উল্লেখ্য, 2006 সাল থেকে প্রতি বছর 21শে মার্চ বিশ্ব ডাউন সিনড্রোম দিবস পালন করা হয়ে থাকে। মূলত ডাউন সিনড্রোম সম্পর্কে সচেতনতা সৃষ্টি করার জন্য বিশ্ব ডাউন সিনড্রোম দিবস পালন করা হয়ে থাকে। জেটাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।